Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব। দেখবেন আমরা বলি না, আয়ু থাকা সত্ত্বেও মানুষ কি মারা যেতে পারে? এমনকি আয়ু থাকা বা না থাকা এই ব্যাপারটা কি তার জীবনের উপরে এফেক্ট করে? যেটা সহজ কথায় বলতে গেলে আমরা বলে থাকি, ওর ভাগ্যে যা ছিল ততটুকুই বেঁচেছে, ওর ভাগ্যে যা আছে ও ততদিনই বাঁচবে। দেখবেন আমরা এরকম কথা বলে থাকি, তাই না? তাহলে এই জিনিসই বা কী? এমনকি ধরেন যার যতদিন আয়ু ভাগ্যে আছে সে কি তার চাইতে বেশিও বাঁচতে পারে? আজকে আমরা সেই বিষয় নিয়ে এমনই কিছু কথা জানতে চলেছি যা শ্রী শ্রী Thakur নিজেই বলেছেন। এমনকি এই বিষয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব প্রায়ই কথা বলেন। আজকে আমরা তাই এই বিষয়ে কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে এই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা এই যে আয়ুর কথা বলি, বাস্তবে এই আয়ু কি? আয়ু হচ্ছিল সহজ কথায় বলতে গেলে দিন। এই যে আয়ু, দেখবেন বলা হয়ে থাকে এর বয়সটা কত, তাই না? বলা হয় দু বছর, দশ বছর, কুড়ি বছর, পঞ্চাশ বছর, ষাট, সত্তর, এরকম বিভিন্ন বলা হয়। কখনো পঁচাশি, কখনো পঁয়তাল্লিশ। না না, এবারে কথা হচ্ছিল এগুলো তো বলা যে হয়, দেখবেন এগুলো বলা হয়ে থাকে এক একটা পুরো ইয়ার ওয়াইজ, অর্থাৎ এক একটাকে বছরকে আমরা কি না একটা স্ট্যান্ডার্ড করে আমরা বলে থাকি। কিন্তু এই যে এই আয়ু, আয়ু মানে কি শুধু তাহলে বছরই? এইখানেই আসছে হলো মনের মধ্যে এবারে জিজ্ঞাসা, তাই না? এইখানেই আসছে হলো একটু গভীর চিন্তা, যেটা আমাদের কিন্তু আমরা যতটা করব ততটা আমরা তা বুঝতে পারবো। বোঝাটা যে কঠিন ব্যাপার তা না, সহজ কথাও জটিল মনে হবে যদি আমি জটিলভাবে ভাবি, আর মাঝে মাঝে জটিল কথাও সহজ মনে হয় যখন সেই জটিলতার মধ্যে আমি আগ্রহ আর কাউকে না কাউকে কেন্দ্র করে তা বোঝার যখন চেষ্টা করি। এই হচ্ছে হলো মজা, তাই না? তো যাই হোক, তাই এই যে এই আয়ু, আয়ুতে বছর তা যে শুধু একলাই আছে তা না, আয়ুর মধ্যে বছর, মাস, দিন, আরও তারও যদি আরও আমরা ব্রেক করি তাহলে এখন আবার ঘন্টা, মিনিট, সেকেন্ড এরকম সবই হয়, তাই না? তারও আবার ব্রেক করা যেতে পারে। তবে এইগুলো ছাড়া এমন কিছু কিছু জিনিস যেগুলো আমরা সবাই বলে থাকি, নাহলে এমনও কিছু কিছু আরও শব্দ বলা হয় সেগুলো হয়তো আমরা জেনারেলি ইউজ করি না। যেমন ধরেন ন্যানো সেকেন্ড, পাইকো সেকেন্ড, এইসব শব্দ আমরা এতটা ব্যবহার করি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কাজে লাগে। তো যাই হোক, তাহলে এই যে আয়ু, আয়ুটা কি? তাহলে একটা বছরে যখন একজন বাড়ছে তখনই কি তার আয়ু বৃদ্ধি হলো? না, শুধু যে তখনই হলো তা না, তার প্রত্যেকটা ক্ষণেই কিন্তু সে কিন্তু বাড়ছে, আর বলতে পারেন বাঁচছে প্রত্যেকটা ক্ষণেই। Thakur যে বাঁচা বাড়ার কথা বলেছেন, এই বাঁচা বাড়া কি ওই এক একটা বছরের পর বছর যখন কাটে তখনই কি আমরা বলি? তা তো না, এক একটা সময় এবারে তার যতটা বলতে পারেন শর্টে ক্যালকুলেট করা যেতে পারে, যতটা সম্ভব ততটা পর্যন্ত আমরা বলে থাকি কি না সে বৃদ্ধি পাচ্ছে। একটা ধরেন বাচ্চা, একটা বাচ্চা যখন জন্মায় আমরা যে তাকে যে অবস্থায় দেখি, এবারে এক বছর পরে তাকে আবার যতটা দেখি, ও কি একেবারে বেড়ে গেল এক বছরে? না, ওর প্রত্যেকটা দিন কিন্তু যে গ্রোথ সেটা কিন্তু হয়েছে প্রত্যেকটা দিনই। কিন্তু প্রত্যেকটা দিন যেহেতু আমরা তাকে দেখছি, যারা যারা আমরা তার আশেপাশে আছি, আমরা তারা বুঝতে পারবো না, তাই না? তার কারণ কি? তার কারণ এই যে আমি তার সাথে যে আমি ডেইলি তাকে দেখছি, তাই সেই গ্রোথটা এতটাই ছোট বা এতটাই কম হয় যে তা দৃষ্টিতে পড়ে না, তাই না? তাই এই যে আয়ু, এবারে কথা হচ্ছে হলো এই আয়ু মানুষের কমে কখন আর বাড়েই বা কখন? এই আয়ু কমে হচ্ছে হলো যখন মানুষ সুকেন্দ্রিকভাবে চলে না, তখনই তার আয়ুটা কমে। একদম যদি এক বাক্যে এর উত্তর জানতে হয়। এবারে এইটাকে যদি আমি ভেঙে ভেঙে আরও জানবো তাহলে অনেক কিছু এবারে আসবে, তাই না? কি বা কেমনভাবে? যেমন একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে মন্মথদা একটা কথা জিজ্ঞাসা নিবেদন করেন। ঠাকুরকে তিনি জিজ্ঞাসা করছেন, Thakur আয়ু থাকলেও কি আকস্মিক ও অকাল মৃত্যু হয়? এইরকম মৃত্যু কি অদৃষ্ট নয়?
তাই না? মানে আয়ু আছে, ভাগ্যে দেখা যাচ্ছে ওর আয়ু আছে, কিন্তু অকাল মৃত্যু বা আকস্মিক একটা মৃত্যু, তাহলে এইরকম মৃত্যু কি অদৃষ্ট নয়? তখন শ্রী শ্রী Thakur বলছেন যে কতকগুলি আছে আগন্তুক মৃত্যু, কতকগুলি আয়ু কমের দরুন। আয়ু থেকেও অনেক সময় চলার দোষে হারাই, অর্থাৎ তার চাল চলন যেমন, তার কথাবার্তা, তার এই যে বলতে পারেন ব্যবহার, তার বিশেষ করে এই চলা বলতে এইগুলোই এখানে আসছে, সদাচার পালন, কিভাবে সে থাকছে, কিভাবে সে মিশছে, সেইগুলি, তাই না? ধরেন আমি কিছু মানছি না, আমাকে ছোটবেলা থেকে যেমনভাবে বড় করা হয়েছে, আমার ইমিউনিটি পাওয়ার যেমন, দেখবেন প্রত্যেকের মধ্যে ইমিউনিটি পাওয়ার কিন্তু ইকুয়াল থাকে না, আলাদা আলাদা। ইমিউনিটি পাওয়ার বলতে এখানে দেখবেন এগুলো বায়োলজিতে পড়ানো হয়, তাই না? তো সেই অনাক্রমতা একটা ব্যাপার, সেটা প্রতি প্রত্যেকের মধ্যেই থাকে, কারো ক্ষেত্রে একটু কম, কারো ক্ষেত্রে একটু বেশি, যার মধ্যে যেমন, তাই না? এবারে সে ছোটোবেলা থেকে যতটা যেমনভাবে বড় হয়েছে, তার ভিতরে যে ইমিউনিটি পাওয়ারটা যেটা গড়েছে, যেটা গড়ে উঠছে, আমি যদি তার বাইরে গিয়ে কি করি না, ধরেন এমন কিছু করলাম যেখানে তা আমায় প্রোটেক্ট করতে পারলো না, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমাকে সেই জালে কিন্তু আমার পাও সেখানে আটকে যাবে, তাই না? এই যে রোগ ব্যাধি ইত্যাদি যে হয়, দেখবেন বলা হয় ইমিউনিটি পাওয়ার যার একটু বেশি থাকে সেক্ষেত্রে রোগ ব্যাধি এতটা সহজে চট করে ধরে না, তাই না? এতটা সহজে ধরে নিতে পারে না। তার কারণ কি? তার কারণ সেগুলো তখন প্রোটেক্ট করে বডিটাকে, আমাদের শরীরটাকেও প্রোটেক্ট করে। তাই এখানে যেমন এই ইমিউনিটি পাওয়ার, এখানে আমি ওই জিনিসটা তো বায়োলজিক্যালি ব্যাপারটাকে আমি জানলাম, তাই না? কিন্তু কথা হচ্ছে হলো, আমি আমার জীবনটাকে যদি সুপথে না চালিয়ে বা সুন্দরভাবে যেভাবে চালনা করা দরকার, যেভাবে জীবনটাকে গড়ে তোলা দরকার, যেভাবে মেলামেশা, আচরণ বা বলতে পারেন নিজের যে চলা কীভাবে হওয়া চাই, সেগুলোর দিকে যদি আমি লক্ষ্য না রাখি, তাহলে কিন্তু এই যত ইমিউনিটি পাওয়ারই থাকুক না কেন রক্ষা করতে কিন্তু কেউই পারবে না। এটা একদম পরিষ্কার কথা, এটা সবাই বলে থাকে, প্রতি প্রত্যেকেই এটা বলে।
তাই না? কেন বলে কথাটা সবাই জানেও, দেখবেন কথাটা ডাক্তাররা পর্যন্ত কিন্তু বলেন। তার কারণ কি? তার কারণ যত যাই থাকুক না কেন, আমার যদি বেসিক জিনিসগুলি কমন সেন্স যেখানে অ্যাপ্লাই করা যায়, আমার যদি সেই সব জায়গায় যদি ঠিক না থাকে তাহলে তো রোগ তো আক্রমণ করবেই। এবারে সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে একটা শরীরের উপরে মানে বলতে পারেন এই যে রোগ ব্যাধি ইত্যাদি যে হয়, একটা ধাক্কা যায়, তাই না? সেক্ষেত্রে দেখবেন মনে হয় শরীরটা একটু উইক করে ফেলেছে, শরীরটা বুঝি কোথায় একটু দুর্বল লাগছে, এরকম আমরা বলে থাকি। তাই এই যে এইসব জিনিস, এই যে আয়ু, তাই আয়ু থাকা সত্ত্বেও আমার কি না আমি আমার চলার দোষেই কি না জীবনের সেই যে আয়ুটাকে আমি কিন্তু কমাচ্ছি। কোনো জাদু বা মিরাক্কেল কিন্তু হলো না, কিছু না কিছু কথা যুক্তি হলো, কোনো যুক্তি আছে, সেই যুক্তি যে আছে যার ফলে কি হলো না আমার এই যে বলছি ভাগ্যে যে আয়ু, এই আয়ু থাকা সত্ত্বেও সেই মানুষটা কিন্তু বাঁচতে পারলো না। এটা যেমন দেখা যায়, এমনকি এটাও দেখা যায় আয়ু তার যতদিন ভাগ্যে আছে তার চাইতে সে বেশি বাঁচতে পারে। কেমনভাবে? তার কারণ ওই যে ভাগ্য যেটা তৈরি করা হয়েছে ওইটাকে বলা হয় একটা, যেটা তৈরি করা হয় না, দেখবেন বলা হয় ওইখানটা দেখবেন একটা প্রেডিক্ট করা যাচ্ছে, কিন্তু সেই যে প্রেডিক্ট যে ওটা করা হলো ওটা কার উপরে স্ট্যান্ড করে বা কোন জিনিসের উপরে দাঁড়িয়ে ওই কথাটা বলা হচ্ছে, তার আগের জন্মের, তার আগের কিছু করার সে কর্মফলটাকে দেখে সেই বলতে পারেন তার এই যে জন্মের যে আয়ু বা আরও ইত্যাদি যা যা কিছু আছে সেগুলি সেরকমভাবে তাহলে হিসাব করা হয়ে থাকে ওই কর্মফল নিয়ে, তাই না? ওই আগের জন্মের যে ইয়ে আছে সেগুলি দেখে বিভিন্ন কিছু বলতে পারেন একটা প্রেডিক্ট করা হয়। কিন্তু আমি ধরেন সেই যে ওয়েতে যেভাবে আমি আগের জন্মটা কাটিয়েছিলাম, আমি সেই ওয়েটাকে যদি আরও ডেভেলপ করতে পারি, আমি যদি আরও কিছু নতুন কিছু নিয়ে আরও ভালো মতন করে আমি যদি বাঁচতে শিখি, আরও যদি আমি আমার জীবনটাকে উন্নত করতে চাই, তাহলে সেক্ষেত্রে কি ওই যে একটা প্রেডিক্ট করা হয়েছে সেটা কি তখন মানে এত সহজে ঘটতে পারে? পারবে না। কেন পারবে না? তার কারণ হচ্ছে হলো, আমি যে ওয়েতে আগে আমার লাইফটাকে লিড করেছিলাম, আমি সেই ওয়ে থেকে নিজেকে নিজে সরিয়ে নিয়ে এসেছি আরও কিছু বেটার, আরও কিছু ভালো করার জন্য, আরও ভালো মতো বাঁচার জন্য, আরও ভালো রকমভাবে বাড়ার জন্য। তাই সেক্ষেত্রে শ্রী শ্রী Thakur একটা কথা বলতেন, পরমায়ু পর্যন্ত মানুষ তখন প্রাপ্ত করে থাকে।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
অর্থাৎ মানে সেই জীবনটা, যে জীবন সে এখন বলতে পারেন ধরে আছে, সেই জীবনের যতটুকু পরমায়ু হতে পারে সে ততদূর পর্যন্ত চলে যেতে পারবে। কেন না? তার কারণ হচ্ছে হলো সে নিজেকে এমনভাবেই গড়ে তোলার চেষ্টা করেছে, সেই চেষ্টাটা তার আগের জীবনের যে ধারাবাহিকতার মধ্যে সে রেখেছিল তার থেকে সম্পূর্ণ কিছুটা আলাদা। সম্পূর্ণ কিছুটা আলাদা বলতে মানে সে আগের জন্মে যে এমন ভালো যে কিছু করেছে বা করেনি তা না, সে সেই জিনিস নিয়ে পড়ে নেই, সে শুধু পড়ে আছে এই জীবনকে আরও থেকে আরও তর কীভাবে সে ডেভেলপ করতে পারে, তাই না? এই কারণেই Thakur কথাটা বলতেন যে ওই কতকগুলি যেমন আছে আগন্তুক মৃত্যু, ওই আগন্তুক মৃত্যু মানে কি, তাই না? মানে আগে থেকে, আগন্তুক কথার ভিতরে একটা আগে থেকে এই যে হওয়ার এই ব্যাপারটা আছে।
অর্থাৎ এই যে কতগুলি আয়ু কমের দরুন। তো এই যে Thakur বললেন আয়ু থেকেও যে মানুষ কি হয় না তার চলার দোষে নিজেকে নিজে হারায়, কিন্তু পরমায়ু তখনই পেয়ে যায় যখন Thakur এইবারে বলছেন সুকেন্দ্রিক যত হই পরমায়ু তত পাই। তাই অকালে যে মরি বা অপমৃত্যু যে হয়, মরাটা সৃষ্টি করে রাখি মাথার মধ্য দিয়ে। তাই বাঁচার পথ হলো কি সুকেন্দ্রিক হওয়া, সুন্দরভাবে একটা কেন্দ্রায়িত জীবনযাপন, তাই না? তাই এই যে সুকেন্দ্রিক হওয়া মানেটা কি? দেখবেন আমাদের জীবনে যে বহু রকম বৃত্তি প্রবৃত্তি থাকে, এই যে বৃত্তি প্রবৃত্তি এগুলো কিছু না। এই শব্দগুলো শুনে দেখবেন এমন একটা টেন্ডেন্সি বর্তমানে হয়তো কিছু কিছু জনের মধ্যে দেখা দিতেও পারে, তা হচ্ছিল শব্দ শুনে ঘাবড়ে যাওয়া। বৃত্তি প্রবৃত্তির কথা আসছেই মানে বুঝি একটা এমনই কিছু কথা বলা হচ্ছে যেখানে শুধু বুঝি দেখবেন আমরা একটা কথা বলে থাকি না, বাপরে বাপ এটা একটা কি এমন জ্ঞানের কথা। অ্যাকচুয়ালি এই কথাগুলি আচার্যদেব কিছুদিন আগে এইসব বিষয়ে বলছিলেন, তাই না? দেখবেন পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বর্তমানে প্রতিনিয়ত তিনি এই ভয়টাকে কাটানোর চেষ্টা করছেন। এই যে কিছু কিছু শব্দ শুনে আমরা যে আগেই ঘাবড়ে যাই, এইগুলো তার ভিতরে যেমন এই যে বৃত্তি প্রবৃত্তি, এই শব্দ শুনলেই মনে হবে একটা যেন বুঝি সাহিত্যের মধ্যে বিশাল বড় একটা কিছু এমনই জিনিস যে শব্দের মাধ্যমে একটা আলাদা রকম জগতেরই কথা বলা হচ্ছে। বাস্তবে তা কিন্তু না, এই জগতেরই কথা বলা হচ্ছে। আর আমার জীবনে যেগুলি থাকে সেইগুলিকে জাস্ট শর্টে একটা শব্দে বলে দেওয়া হলো। তা কি না এই কাম ক্রোধ মদ লোভ ইত্যাদি যা যা সব আছে, যেগুলো আমাদের জীবনে কারোর ক্ষেত্রে একটু কম, কারোর ক্ষেত্রে নাই বা থাকতে পারে, কারোর ক্ষেত্রে একটু বেশি, এইরকম সব দেখা যায় আর কি, তাই না? তো এই যে জিনিসগুলি সেইটাই বৃত্তি প্রবৃত্তি, তাছাড়া আর কি। তাই Thakur বলছেন এই প্রবৃত্তি আমাদের জীবনে কি করে না বহুদিকে টানে, বহুদিকে টানবে, কখনো একবার এদিকে কখনো ওদিকে, কখনো কখনো তো এমন চেপে বসবে তখন নিজেও বুঝতে পারবো না যে কি করছি। তো এই যে এই বহুভাবে কি করে না ভাবিত করে। তাই Thakur বলছেন ওর মধ্য দিয়ে কি হয় না মৃত্যুর পথটা আরো খুবই নর্মাল হয়ে ওঠে, খুবই একটা স্বাভাবিক হয়ে ওঠে, সহজ হয়ে ওঠে। কিন্তু সুকেন্দ্রিক হলে কি হয় না সেক্ষেত্রে পরমায়ু নষ্ট হয় না। তাই সুকেন্দ্রিক হলে কি হয় না বাস্তবে তখন এই যে সুকেন্দ্রিকতার একটা ভাব, মানে বুঝতে হবে কাউকে না কাউকে সে তার জীবনে আপন করেছে। এই যে কেন্দ্র, ধরেন এটা সেন্টার, এই সেন্টারকে বলতে পারেন আমি আমার জীবনে ধরে রেখে আমি ঘুরতে চাইছি, এই সেন্টারকে বলতে পারেন মাথায় রেখে এই জীবনে আমি কেন্দ্রে এখানে যাকে বসিয়েছি। এইবারে কি হচ্ছে না, এই যে আমি যাকে বসালাম, আমার তখন মাথায় চিন্তা ঘুরবে শুধু এনাকে নিয়েই, যিনি এইখানে আছেন। তো আমার জীবনেও যিনি আছেন, আমার জীবনের কেন্দ্রে আমি যাকেই করেছি, আমি যখন তাকে নিয়ে ভাববো, তার খুশিতেই আমার খুশি, যা করব তার জন্যই করব, এই ভাব নিয়ে যখন মানুষ চলতে থাকে তখন কি হয় না, তার ভাবে ভাবিত হয়ে তখন সে তার জীবনটাকে যে পরিচালনা করে তার মনোমতো করে, সেক্ষেত্রে এই যে মৃত্যু, এই যে তজ্জাতীয় যা যা জিনিস যা মানুষ একটা সহজ কথা বলতে গেলে এতটা পছন্দ করে না, সেইগুলি তখন আপনা থেকেই কেটে যায়, তাই না? অর্থাৎ এই যে Thakur এই কথাটা বললেন, মন্মথদা জিজ্ঞাসা করছেন, Thakur তাহলে কি সুকেন্দ্রিক হলে কি মানুষ সকালে মরে না? তখন শ্রী শ্রী Thakur বলছেন, তখন ভাবে বাঁচতে হবে তার জন্য, তাই না? অর্থাৎ নিজের জীবনে যাই হচ্ছে হোক, সব কিছু তার জন্যই আমি করব, তাই না? এই যে বাঁচা মরা এত কিছু আমার ভাবার নেই, যা যতদিন থাকবো, যা যতদিন আছি, এত আমি ভেবে কি করবো? ওইসব কি আমার হাতে আছে? আমার হাতে শুধু একটা জিনিসই আছে, তা ছিল কর্ম। আমি কি করব, ওই করাকেই আমায় দেখতে হবে। আমি যেমন করব ফল ঠিক সেই রকমই আসবে। ফলের চিন্তা আমি যদি আগে করি, জীবনে ফল আসবে না যদি আমার কর্ম না থাকে। ফলটা হচ্ছিল জাস্ট একটা স্বপ্ন দেখার মতন, কিন্তু সেই স্বপ্নটাকে পরিপূরণ করতে গেলে কর্ম ছাড়া কি স্বপ্ন কখনো ফুলফিল হয়? কোথাও হয় না। কেন না? তার কারণ কর্ম নাই চিন্তা সৎ, পাথর পেছন নরক পথ, Thakur বলতেন, তাই না? এই কারণেই করা চাই। তাই সব যা কিছু তার জন্য করা, তাই তাকে পরিপূরণ করার জন্য তখন কি না বিধিমাফিক চলে। তাই দেখবেন এই যে সুকেন্দ্রিক এই যে ব্যাপারটা, এটা যে একটা খুব কঠিন জিনিস তা না। আমাদের জীবনে কেউ না কেউ কেন্দ্র আছেন, কিন্তু এবারে দেখতে হবে আমি কেন্দ্রে যাকে বসিয়েছি, যাকে আমি ফলো আপ করার চেষ্টা করছি, তিনি কে, সেটাই হচ্ছে হলো লক্ষ্য রাখার বিষয়, তাই না? আমি জীবনে যখন পরমপিতাকে কেন্দ্র করে চলতে শুরু করব, অর্থাৎ যখন তিনি যেভাবে যে রূপে যে প্রয়োজন যখনই তিনি আসছেন, যে যুগে তার যেমনভাবে আবির্ভাব, তাই না, আমি সেইরকমভাবে যখন নিজেকে নিজে আরও ডেভেলপ করতে চেষ্টা করব, তিনি যখন যেমনভাবে আসছেন আমি তাকে ধরার চেষ্টা করব, সেক্ষেত্রে কী হয়, আমার জীবনটা আরও বাড়তে থাকবে, আমার জীবনটা সেক্ষেত্রে আরও কি না বৃদ্ধির পথে সেক্ষেত্রে আরও যুক্ত থাকবে। এই তো ছিল জীবন।
তাই না? তাই এই যে আয়ু কম আয়ু বেশি এত কিছু ভেবে আমার কি লাভ? আমার হাতেও নেই কম বেশি, আমার হাতে তাই শুধু একটাই জিনিস, তা ছিল করা। যে কথাটা Thakur বলতেন, যে কথাটা পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বলেন, তাই না? পূজ্যপাদ অবিনদাও একই কথা বলছেন, সেই করার কাজ, সেই করা ছাড়া কোথাও কিন্তু গতি নেই, কর্ম করতেই হবে, তাই না? তার কারণ কি? তার কারণ Thakur বলেছেন করাই পাওয়ার জননী, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।